মঞ্চে উপস্থিত আছেন বামফ্রন্ট ও জাতীয় কংগ্রেসের নেতৃত্ববৃন্দ, আমাদের প্রিয় পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলের অন্যতম নেতৃত্ব কমরেড মহাদেব মাইতি, কমরেড পরিতোষ পট্টনায়ক, সিপিআইয়ের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য কমরেড সৈকত গিরি সহ আমাদের নেতৃত্ববৃন্দ, আমার সামনে উপস্থিত আমার মায়েরা, বোনেরা, অভিভাবক এবং বন্ধু, সবাইকে আমার পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা অভিনন্দন জানাই। আমাদের নেতৃত্ববৃন্দ আছেন, আর কিছুক্ষণের মধ্যেই কমরেড মীনাক্ষী মুখার্জি এবং সায়ন ব্যানার্জি এখানে এসে উপস্থিত হবেন। আপনাদের ধৈর্য ধরে বসতে হবে, আমাদের নেতৃত্ববৃন্দের বক্তব্য শুনতে হবে। আকাশটা ক্রমশ লাল হচ্ছে আর তীব্র গরমের দাপটে দুই ফুল ক্রমে ক্রমে শুকোচ্ছে। আমি যখন আসছিলাম গাড়িতে ভাবছিলাম সন্দেশখালিতে একজন ভেড়ি চোর, অত্যাচারী চোর শাহজাহান আছে, আর ময়নাতেও একটা ভেড়ি চোর শাহজাহান আছে। এই নির্বাচন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, দেশের নির্বাচন। দেশ আগামী 5 বছর কোন পথে এগোবে, গরিব মানুষের অধিকার রক্ষা পাবে কিনা, আমাদের দেশের সংবিধান অক্ষুণ্ণ থাকবে কিনা, দেশের মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত থাকবে কিনা, তার জন্য এই লোকসভা নির্বাচন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। ময়নায় বিজেপির খুব দাপাদাপি। 14 সালে ময়নার মাটিতে প্রথম অনেকে স্লোগান দিয়েছিল জয় শ্রীরাম। অলিতে গলিতে চায়ের দোকানগুলো কান পাতা দেয়, গুজরাটের চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হয়, সব গরিব পরিবার নাকি 15 লাখ টাকা করে পাবে, 2 কোটি বেকারের কর্মসংস্থান হবে প্রতি বছর, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসায় উন্নত দেশ হবে আমার দেশ ভারতবর্ষ, রান্নার গ্যাস ফ্রিতে দেওয়া হবে। কত প্রতিশ্রুতি, প্রতিশ্রুতির বন্যা, পেট্রোল ডিজেল সব দাম কমবে। 14 থেকে 24-এ আমরা উপস্থিত হয়েছি। 2020-র মধ্যে একটাও মাটির বাড়ি থাকবে না, সবাইকে প্রধানমন্ত্রী আবাস যোজনা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন নরেন্দ্র মোদী। আর ঘর চাইতে গিয়ে আবাস যোজনা লিস্টে নাম নেই। ইটভাটার শ্রমিক অর্জুনা বিবি নন্দকুমার বিডিও অফিসে গিয়েছিল, আমার তালিকায় নাম নেই কেন?
তৃণমূল সরকারের পুলিশ বিবস্ত্র করে লাঠি পেটা করে আর্জুনা বিবিকে মেরেছিল, সকলে জানে। বিজেপি যারা ঝান্ডা টাঙাচ্ছেন, যারা বলছেন তৃণমূলকে হারাতে বিজেপিকে ভোট দিন, আপনারা জিজ্ঞেস করবেন না ভাই আমি গরিব মানুষ, আমার 15 লাখ টাকা কোথায় গেল? 14 থেকে 24 গরিব পরিবারগুলো এক টাকাও পায়নি। রান্নার গ্যাস ফ্রিতে বিক্রি হয়নি। 422 টাকা 14 সালে রান্নার গ্যাসের দাম ছিল, আজকে হয়েছে 829 টাকা, মাঝে হয়েছিল 1050 টাকা। নরেন্দ্র মোদী মাঝে মাঝে বলেন মন কি বাত, এদেশের গরিব মানুষের কি মন কি বাত? আচ্ছা দিন মানে কি? 14 সালে পেট্রোলের দাম ছিল 54 টাকা, দাম হয়েছে এখন 103 টাকা। ডিজেলের দাম 45 টাকা ছিল, হয়েছে 97 টাকা। 30 টাকা কেরোসিনের দাম ছিল, হয়েছে 104 টাকা। 13 টাকা চালের দাম ছিল, হয়েছে 65 টাকা। 2 টাকা 13 পয়সা বিদ্যুৎ প্রতি ইউনিটের দাম ছিল, আজকে 7.5 টাকা পেরিয়ে গেছে। আচ্ছা দিন, একদিকে মোদি বলছে দাম কমাবো, আর দিদি বলছে বাংলা নিজের মেয়েকে চায়, বাড়িতে বাড়িতে পোস্টার দিয়েছিল।